পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক মহিলার। রবিবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রেজিনগর থানার ছাতিয়ানি এলাকার 12 নম্বর জাতীয় সড়কের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বাইকে করে স্বামী স্ত্রী দুই সন্তানকে নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রেজিনগর থেকে বেলডাঙ্গার দিকে যাচ্ছিলেন। এমন সময় পেছন থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে। তাতেই মহিলা বাইক থেকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় ওই মেয়েটিকে উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘাতক গাড়িটিকে আটক করেছে রেজিনগর থানার পুলিশ। চালক পলাতক।
কি হয়েছে?
ওরা রেজিনগর থেকে আসছিল, মেয়েটার মায়ের বাড়ি গেছিল।
হ্যাঁ।
এখানে ছেতিনের এই মোড়ে, এই ট্রাফিকের কাছে এখানে দুর্ঘটনাটা ঘটে গেল।
কিসে যাচ্ছিল?
ও আসছিল মোটর সাইকেলে, যা হোক ব্রেকার পার হয়েছিল আর গাড়ি স্পিডে ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে ওই গাড়িতে মানে
পড়ে গিয়ে মারা গেছে। কি নাম ওনার যিনি মারা গেছে?
ফজলা বিবি।
বাড়ি কোথায় ওনার?
রেজিনগর, মায়ের বাড়ি হচ্ছে মির্জাপুর।
কি করতে আসছিল?
ও মায়ের বাড়ি গেছিল বেড়াইতে আসছিল।
তো কিসে চেপেছিল মেয়েটা?
হ্যাঁ,
মেয়েটা কিসে করে যাচ্ছিল?
ও বাইকে মোটর সাইকেল আসছিল।
ওর স্বামীর সঙ্গে?
হ্যাঁ, ওর স্বামীর সঙ্গে। দুটো বাচ্চা ছিল।
তাদের কিছু হয়নি?
না, বাচ্চা দুটোর কিছু হয়নি।
আপনি কে হন উনি যিনি মারা গেছে?
আমি ওর মামা শ্বশুর।
আপনার নাম?
আমার নাম হারা বিশ্বাস।
বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।